মেগাস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাস, ঢাকাই চলচ্চিত্রের সর্বশেষ এবং সর্বসেরা জুটি। এটা নিয়ে তোমরা কমেন্ট করতে পারো। আর সালমান শাহ, আপনি তাকে হটানো হয়েছিল সে বিষয়ে কিছু বলতে পারো। বলদা বিজয়, গলদা বিজয়, প্যাক প্যাক বিজয়। প্যাক প্যাক তো হইলো Bubly র বোন, প্যাক প্যাক আবার বিজয় কেমন হইলো?
তুফান ভাই, এই যে Apu বিশ্বাস যে কথাটা বললো যে তার মায় ভয় পাইছে যে মেয়াবাড়ি চাকর ছবি করবে।
Apu বিশ্বাস আর ফ্যান সাপোর্টাররা সবাই স্মার্ট, এটা পরকীয়া বাহিনীর সহ্য হয় না, এটাই সত্যি। প্রফেশনাল করে উদাহরণ আমাদের খালেদা আপু, বিজয় ভাইয়া আপনি এক্সেল করেন। কিরে বিজয়, তোরে বলদা গদা পাগলা কইল তনু?
আচ্ছা
নাজাপু জিজ্ঞাসা করছে বিজয়কে।
আচ্ছা আচ্ছা, আপনি নাস্তা ভালো, নর্তকীরা যদি এসে কমেন্ট করে অ্যাটেনশন নেওয়ার জন্য, এই সমস্ত নর্তকীরা অ্যাটেনশন নিতে চায়। বিজয় যদি একটা কথা বলে সেটা ওয়েট আছে, সেটা ওরা নিতে চায়, সেই ওয়েটটা ওরা অগত যোগ্যতা নাই, ওরা ওরা অ্যাটেনশন নিতে আসে। যেরকম Apu বিশ্বাস নিয়ে নেগেটিভ কথা বলে তারা রিজিক চালায় বা অ্যাটেনশন নিতে চায়, এইটা করতে চায়, ওই ও করতে আসে, ওই নর্তকীও এইটা করতে আসছে। মানে সেই নর্তকী মর্তকী নিয়ে কথা বললে ওরা অ্যাটেনশন পাই যায়, ওরা আরো অ্যান্সার দেয়, আরো একটা কথা বলে, সেটা নিয়ে ওরা করে থাকে। কিন্তু অগ ওরা এইগুলো করে থাকে, ওরা এইগুলো আজীবন করে থাকে, এই নর্তকী এরা করবে। এই যে
Apu Shakib খানের ভক্ত প্রতিটি ঘরে ঘরে আছে, এই সত্য অস্বীকার করার কোনো সুযোগ নেই। একদম আসমা আপু ঠিক বলছো। হ্যাঁ বিজয় বলো।
এই যে আমি যে একটা কথা বললাম যে Apu বিশ্বাসের মা, Apu বিশ্বাসের মা এসে ভয় পাইছিল Apu বিশ্বাস কেন এই ছবিটা করবে মেয়াবাড়ি চাকর, এই ভয়টা পেয়েছিল যে সে যুক্তি দিয়েছে Apu বিশ্বাসের মা যে ডিপজল ভাইয়ের সাথে।
আর রুচি বাদল, ওয়ালাইকুম আসসালাম। যারা যারা জয়েন করেছেন, অনেকে জয়েন করেছেন, লাইভটি একটু শেয়ার করে দিবেন। আর যারা আমার নতুন ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, হান্ড্রেড প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে, কংগ্রাচুলেশন। তারা সাবস্ক্রাইব করে আমাদের লড়াইয়ের সারথি সাথী হওয়ার জন্য আহ্বান করছি। আমি পিন পোস্ট করেছি at the rate Jibon diary ninety seven, এখানে ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ বারে লিখে সার্চ দিলে এটা চলে আসবে। সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিবেন। নাজাপু বলছে তুমি ঠিকই বলছো বিজয়, thank you আপু, thank you very much.
ভাই আমার
আমাদের বোনরা যেখানে আছে সেখানে আমাদের আর পৃথিবীর কাউকে লাগে না, এনাফ is enough.
ভাইয়া আমার আমার পেজে ভাইয়া এক হাজার ফলোয়ার হয়েছে।
এ বলদা বিজু কিরাম আছো? এটা কোথাকার ভাষা? যশোর না খুলনা না কুষ্টিয়া? কিরাম আছো?
কিরাম কিরম আর কিরাম তো মাইমা আছে।
তনু তোরে এত পছন্দ করে এটা তো জানতাম না। তোমার এই জন্য একবার কি বলে কিরাম কয়, কিরাম কয়, কি বলদা কয়, পাগলা কয়।
ভাই এটা কি তোর ভাইয়া রিয়েল তনু নাকি? তনুর মতো চেহারা।
বিজয়, কিছু বিস্ফোরণ, অগ্নিবোমা ছাড়, অগ্নিবোমা, সেফুদার মতো কিছু অগ্নিবোমা ছাড়, তনুর জন্য একটা অগ্নিবোমা ছেড়ে দে।
তনুকে ভালো লাগে না, কেমন বিশ্রী একটা মানে কি পরিবেশ, পক পক গ্যাও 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 গ্যাও, কি বলে না বলে, পাগলা মেন্টাল।
এ বলদা বিজু কিরাম আছো?
ভাই এটা কি রিয়েল তনু নাকি? তনুর মতোই তো চেহারা।
এইটাই তো নীল পাখি, তুমি রহস্য উদ্ঘাটন করো। কি খুব মজা দিছে নাকি? কি চলতেছে তোমাদের মাঝে? নীল পাখি, তুমি বোন হয়ে ভাইদের বিষয়ে এরকম মন্তব্য করতে পারো? হ্যাঁ
না আমি দাদা ভাই।
বিজয় তোমার দাদা ভাই।
হ্যাঁ
কিরে সাগর, কিছু কর না কেন?
জি ভাইয়া। বিজয় ভাইয়ের মুখটা বন্ধ কেন? বারবার একই কথা বলতেছে, রিপ্লাই দিতে পারে না।
তোমাদের বলছি কি যে অ্যাটেনশন নিতেছে, ও অ্যাটেনশন নিতেছে, ওর কথা টপিক বাদ দিয়ে তুমি মেইন যেটা বলতেছো সেটা নিয়ে কথা বলো। আমি তো বলে দিছি,
হুম,
একটা কথা বারবার অ্যান্সার দিলে ও বারবার কমেন্ট করবে, ওগুলো করতে থাকবে। আমাদের যেটা বলার দরকার সেটা আমরা কথা বলি।
কমেন্ট করো, কোনো সমস্যা নেই। উনি কি পরিমাণ কথা
আর টপিক আর টপিক নিয়ে কথা বললে আমাদের যে যে টপিক নিয়ে কথা বলতেছি সেই টপিকটা আমরা হারিয়ে ফেলবো, এটা হচ্ছে মূল কথা।
হ্যাঁ,
ও নর্তকী নতুন নতুন কমেন্ট,
কিরাম কথাটি তো খুলনা, রাইট। বিজয় নর্তকীতে ধলাই করার সময় তর তর করে কথা বলতে হবে, মুখ আটকে আটকে বলা যায় না। আসমা আপু বলছে বিজয়কে, যেমন করে কমেন্ট করছে মনে তো হয় কি আপন বিজয়ের, একেবারে তাই। Good Bijoy, thank you.
ওনাদের তো দাওয়াত করে আনি নাই, ওনারা তো বিনা দাওয়াতে আসছে এই জায়গায়, তো ওনাদেরকে তো খাওয়াই দেন।
আচ্ছা, আমরা লাইভ টাইপ করলেই ওদের চুলকানি বেড়ে যায়, বুঝলাম না মানে কারণটা কি? আমরা তো ওদের লাইভে যাই কোনো ধরনের কথাবার্তা বলি না বা বাজে কমেন্ট করি না।
ওনার জি ভাই, আমরা তো যাই না, ওরা কিভাবে আসে এই জায়গায়? আবার আইসা বাজে কমেন্ট করে। আর ওনারা তো মিথ্যাবাদী। আচ্ছা, ওনারা যে বলছিল যে ওনাদের নায়িকার নাকি বাচ্চা হবে, প্রেগনেন্ট ছিল, তো আজকে ওনাদের নায়িকায় প্রমাণ দেওয়া দিল কোনো কিছু নাই, তো ওনারা যে মিথ্যাবাদী সেটা তো প্রমাণ হলো।
ওদের কথায় জবাব দেওয়া দরকার নেই আপু, ঠিক বলছো। আমরা ওগুলো নেত্রীদের নিয়ে কথা বলার প্রয়োজনীয় বোধ মনে করি না। ওরা স্বেচ্ছায় আসে, আমরা তো যাই না ওদের কোনো লাইভ, কোনো চ্যানেল বা কোনো ইয়াতে। ওরা আসে, আমরা যথেষ্ট ভদ্রতা রক্ষা করি। তারপর ওরা যে কথাগুলো বলে আমাদের নিয়ে কমেন্ট বক্সে যেগুলো বলে, আমরা তো এগুলো উত্তরে দিই না।
কি পরিমাণ মিথ্যা বলে ওরা লাইভে গেলে, মানে লিমিট ক্রস করা মিথ্যা, এত মিথ্যা।
লোকেরও তাই Shakib দর্শককে ভালোবাসে।
এখন লিখছি কি হাঁপানি বিজয় কেমন আছোস, মানে আপনি থেকে তুই আসছে।
আবার বিজয়ের হাঁপানি বিজয় বলো তোমরা, হ্যাঁ? বিজয়ের কাছে টেস্ট করেছো? বিজয়ের সঙ্গে ম্যাচ খেলা হয়েছে তোমাদের? বিজয় কিন্তু খেলে দিতে জানে, পাগলের পাগল কোথাকার। আচ্ছা, আমরা অনেক দূর আসছি। সাগরে যদি কিছু বলার থাকে বলতে পারে, বিজয় সর্বশেষ কিছু বলতে চাইলে বলতে পারো। আমরা লাইভটি শেষ দিকে চলে আসছি, আর দুই মিনিট হলে এক ঘন্টা হয়ে যাবে, লাইভটি শেষ করবো। আজকের ক্যাপশন ছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস, মেগাস্টার শাকিব খান, বাংলা চলচ্চিত্র ইতিহাসের সর্বশেষ এবং সর্বসেরা জুটি, এখনো যা বেশ একটু কমেনি। আর আমাদের প্রয়াত ক্ষণজন্মা মহানায়ক Salman শাহ ছিলেন একেবারে উল্কাপিণ্ডের মতো একটা নক্ষত্রের ক্ষণজন্মা একজন সুপারহিট নায়ক এবং শাবনূর আপা লেডি সুপারস্টার নায়িকা হিসেবে এই জুটিটি নব্বই দশকে অন্যরকম হৃদয় দর্শকের জয়, দর্শক হৃদয় জয় করেছে। তো Salman শাহ হত্যা হয়েছে না আত্মহত্যা করেছে সেটা নিয়ে তিন বছর ঘুরপাক খাওয়ার পরে সর্বশেষ আমাদের যে দাবিটা ছিল যে Salman শাহকে হত্যা করা হয়েছে, সেটি আজকে সত্য হিসেবে প্রমাণিত হতে পেরেছে। ওকে ফাইন, বলো।
ভাই আমি একটা কথা বলি, ভাই আমি বলি, Salman শাহ শাবনূরের ইস্যুটা এটা তো পুরা বাংলাদেশের হিট তকমা, ওটার কথা নাই বলি, কিন্তু ওই যে হত্যার যে বিষয়টা ওটা এত বছর যেহেতু একটা সুরাহা হয় নাই, কিন্তু আমাদের দাবি এটা হোক, মানে এটা সারা বাংলাদেশের দাবি, সেটা হলে ভালো হবে।
ওকে, আমরা মেগাস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাসের একটা গান শুনতে শুনতে গাইতে গাইতে লাইভটি শেষ করবো আজকে। আহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। যতবার শুনি গানটি ততবারই মনে হয় যে আজকে এখনই মানে নতুন কিছু শুনলাম। ওদের জবাব না দিলে ব্লক করে দিন, ওরা তো লাইভে পরিবেশ নষ্ট করছে। ব্লক তো করছি, আর নতুন নতুন আইডি দিয়ে আসে। গানটা শুনেন সবাই। ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব, সিন্ধু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
মনের প্রাণে আছো তুমি।
আছো তুমি, তোমার হব, ভালোবাসা দাও, এক সিন্ধু হৃদয় দেব। প্রাণে প্রাণে আছো তুমি, যদি আমি তোমার হব, ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। Thank you very much সবাইকে, অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা মধ্যরাতের লাইভে জয়েন করার জন্য। যারা যারা জয়েন করেছেন, লাইভটি দেখেছেন এবং পরে যারা দেখবেন, সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। লড়াই চলছে, লড়াই চলবে প্রিয় মেগাস্টার শাকিব খানকে নিয়ে, প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে এবং চলমান বাংলা সংস্কৃতি এবং চলচ্চিত্রকে নিয়ে। সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য যত রকমের হ্যারাসমেন্ট হতে হয় আমাদেরকে, আমরা হবো ইনশাল্লাহ। তবুও আমরা সত্য বলতে দ্বিধা করবো না, সত্যকে চালিয়ে যাব এবং সত্যের দিনের আলোই প্রস্ফুটিত হবে একদিন নিশ্চিত। তোমরা যে যাই ভাবো না কেন, সত্য একদিন সত্যের মতোই প্রস্ফুটিত হবে। আর ভালোবাসা রইল সবাইকে। হাইরে Salman শাহ, স্কুল জীবনে ইমোশনের নাম মৌসুমী, Salman শাহ ছিল পছন্দের জুটি। Thank you Asma আপু, একদম রাইট বলছো। ওই সময় আমরাও স্কুল জীবন আহ ক্লাস ফাইভ মনে হয় পাস করার পরে হাই স্কুলে ভর্তি হয়েছিলাম, ক্লাস সিক্সে থাকাকালীন। ইয়েস, হুম। তো অনেক অনেক ভালোবাসা।
আপনাদের কত লাখ।
Salman শাহর আহ হত্যাকাণ্ডের সুবিচার চাই এবং শাস্তি দেওয়া হোক প্রকৃত হত্যাকারী, পরিকল্পনাকারী, নির্দেশনাকারীদেরকে, এটাই চাই। আর আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য অনেক অনেক শুভকামনা রইল।